গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন বাজে ঘড়িতে পৌনে পাঁচটা। সবে ঘুম থেকে উঠলাম আর মেয়ে এখনও পর্যন্ত ওঠেনি, আর বর তো স্কুল থেকে এখনও পর্যন্ত আসেইনি। ওর আস্তে আস্তে প্রায় ছটা বেজে যাবে। আর আকাশের অবস্থাটা খুবই মানে বাজে হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টি কোনো প্রকার হচ্ছে না, আরও ভ্যাপসানি গরম ছাড়ছে। কলকাতায় শুনছি ভালোই বৃষ্টি হচ্ছে, তবে মালদাতে এবারে সেরকম একটা বৃষ্টিই হয়নি। তো খুবই কষ্ট হচ্ছে, বুঝতেই পারছো। একটা পুজো পুজো আমেজ চলে এসেছে, আর ভালোই লাগছে না মালদাতে থাকতে। মনে হচ্ছে যে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। তবে মেয়ের আঠেরো তারিখ থেকে পরীক্ষা শেষ হতে হতে মানে পরের মাসের মানে অক্টোবরের তিন তারিখে শেষ হবে, তারপরে যাওয়ার কথা ভাবতে হবে। এখন তো কোনোভাবেই হচ্ছে না, মানে আর থাকতেই ইচ্ছা করছে না, যেহেতু পুজো পুজো একটা আমেজ চলে এসেছে। তো তোমরা অবশ্যই কিন্তু জানিও যে তোমাদের পুজোর শপিং হয়ে গেছে কি না। তো আমার তো সেরকমভাবে এবারে হয়নি, হয়তো বাড়িতে গিয়ে কেনাকাটা করতে পারি। তবে জানিও, মেয়ের জন্য কিছু কিছু জিনিস কিনেছি, তবে এবারে সেরকম একটা কিনিনি। আসলে আমি বুঝতে পারছি না যে এক একজন এক এক রকমভাবে কথা বলছে, তো ওই জন্য বোঝা যাচ্ছে না যে যেহেতু আমার শ্বশুর মারা গেছেন, এখনও পর্যন্ত এক বছর হয়নি, তো আমাদের ঠাকুর দেখতে যেতে হয় কি না। এবার অনেকে বলছে যে ঠাকুর দেখতে যেতে হয় না, এটা জানি যে মন্দিরে পুজো যে মানে পুজো দিতে যেতে নেই, তারপরে কোনো অঞ্জলি করতে দিতে পারবো না, এটা জানি। কিন্তু আবার আমার মা বলছে যে ঠাকুর দেখতে যেতে পারবো, হয়তো নতুন জামা কাপড় এখন তো আর সেরকম সেরকমভাবে মানে মানলে তো অনেক রকমই মানা যায়, তো বুঝে উঠতে পারছি না বলে সেরকম জামা কাপড়ও কিনিনি। তবে বাড়িতে গেলে বুঝতে পারবো কী অবস্থা, মানে কি করতে হয় কি করতে হয় না, সেটা বোঝা যাবে, পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে থাকো। চলো।
এইবারের পুজোটা কীরকম একটা লাগছে, মানে ভালো লাগছে, আবার কোনো জায়গায় গিয়ে ভালো লাগছে না, এরকমটা। পুজো আসলে মনের ভেতর যে একটা আনন্দ উৎসাহিত থাকে সেটা ঠিক চট করে আসছে না, সব সময় একটা ভয় কাজ করছে। যতই হোক বলো, আমি একটা মেয়ে, আমারও ভগবান একটা মেয়ে সন্তান দিয়েছে, সে এখন ছোট, কিন্তু দিন যাবে যত সে তো বড় হতে থাকবে। আমারও খুব ইচ্ছা, জানি না কতটুকু কী করতে পারবো। আমিও মানে যখন মেয়ে হয়নি, আমি যখন প্রেগনেন্ট ছিলাম, তখন থেকেই আমি ভাবতাম যে আমার যদি মেয়ে হয় আমি আমার মেয়েকে ডাক্তারি পড়াশোনা করাবো, তাতে যদি আমার যদি কোনো কিছু না জমে টাকা পয়সা, তাতেও আমি রাজি আছি। কিন্তু এসব দেখে আমার না মানে আত্মা কেঁপে উঠছে, ভালো লাগছে না। মানে মনে হচ্ছে যে কিছুই করতে হবে না, ঘরে বসে থাক, খাবে দাবে ঘুমাবে, অন্তত এটা নিয়ে চিন্তা থাকবে না যে বাইরে যাবে, কে কোথায় আক্রমণ করবে। দেখো বাইরে কাজ করতে গেলে তো তো নাইট ডিউটি ডে ডিউটি করতেই হবে, মানে এই সব নিয়ে সব সময় একটা আতঙ্কে থাকি। আর বর যখনই খবর চালায় আমার তো ভালোই লাগে না দেখতে, আমার খুবই মন খারাপ লাগে। এই কিছু দুদিন আগে আমি মানে নিজেই এই সমস্ত উটকোট স্বপ্ন দেখে ফেলেছি, এতই ভয় লাগছিল, উঠে উঠে মানে প্রচণ্ড ঘাম দিচ্ছিল, ভালো লাগছিল না। যাই হোক, সমস্ত সন্ধেবেলা থেকে মানে বিকেলবেলা থেকে কাজগুলো করলাম যেগুলো বাকি থাকে করে। বর এনেছিল মোমো, অনেক দিন বাদে মোমো খেলাম, খুব ইচ্ছে করছিল। আসলে আমি বাইরের খাবার খাই না ঠিকই, কিন্তু এক এক সময় এতটাই ইচ্ছে করে। তো এখানে চাউমিনটা আমার ভালো লাগে না বলে আমি বললাম তুমি একটু মোমো আনো, মোমোটা বেশ ভালো লাগে খেতে, তবে ভেজ মোমোটা ভালো লাগে, চিকেন মোমোটা একদমই ভালো লাগে না আমার। তুমি ভেজ মোমো আনো। ও ভেজ মোমোটা এনে দিয়ে ও গেল বাজারে, আমি তারপরে আমি আর মেয়ে খেলাম, খেয়ে দিয়ে মেয়েকে বসালাম পড়তে। খুব মানে মানে কি বলবো, মাথা গরমের কাজ, ওকে পড়তে বসানো মানে পড়া পারে না সেরকম না, পড়া সবই পারে, কিন্তু এত বিরক্ত করে পড়তে বসে, একবার টয়লেট, একবার পটি, একবার জল, মানে যা হয়ে থাকে বাচ্চারা। ওর যদি মন করে ও আধা ঘন্টার মধ্যে সমস্ত লিখে পড়ে সমস্তটাই উঠে যেতে পারে। লিখতে কেন কি জানে চায় না, ছোটোবেলায় আবার খুব সুন্দর লিখতো, পড়াও করতো, কিন্তু বড় যত দিন দিন হচ্ছে পড়ার চাপ যত বাড়ছে, ও মানে একটুখানি লিখেই উঠে যায়। বিশেষ করে তো বাংলাটা বসতেই চায় না, এখন দেখি বাংলাটা নিয়ে বসলেই বিরক্ত লেগে যায় ওর। তো সমস্ত কাজবাজ করে রুটি রুটি করে তারপরের দিন দেখো এই যে সমস্ত কাজ করছি, রান্না তাড়াতাড়ি করে বসিয়ে নিয়েছি। বরের আজকে স্কুল যায়নি, ওর একটা কোথায় অফিসে কাজ আছে, সেই কাজের জন্যই মানে স্কুল থেকেই পাঠিয়েছে হয়তো কাজটা করতে, সেই কাজেই যাবে। তো আমার একটু উঠতে দেরিও হয়ে গেছে, তো ভাবলাম যে কি করব কি করব, শাকটা ছিল, শাকটা ভাগ্যিস যে আগের দিন বেছে বুছে রেখে দিয়েছিলাম, তো লাল শাকটা ভেজে দিচ্ছি। আমার বর আবার লাল শাক বা কোনো যে কোনো শাক, মানে শাক ভাজবে পাতে জল গড়াবে শাকের, ওইটা একদমই পছন্দ করে না। আর ওরকম মানে একদম আঠা আঠা টাইপের শাক ভাজা করতে অনেকটা সময় লাগে, ধিনে আছে আস্তে আস্তে করে হবে। এবার ও চলে গেল ওর মতো কাজে, বলল যে খুব জোর হলে আধা ঘন্টা লাগবে, সে তো আধা ঘন্টা পার হয়ে এক ঘন্টা হয়ে গেল। তো আমি ভাবলাম যে অল্প অল্প করে সমস্ত জায়গাগুলো পরিষ্কার করে নিই। আমি মাসে দু তিনবার পরিষ্কার করেই থাকি যখনই হাতে সময় পাই, কিন্তু এখানটা একদম ধুলো পড়ে যায়, যেহেতু একদম মানে রান্না করার সামনে তো।
তো আমি সমস্তটা যতটা পারছি কসবাইট দিয়ে ডলে ডলে, মানে কোনো কিছু নোংরা থাকলে উঠিয়ে পরিষ্কার করে রাখছি। বাড়িতে তো যাব একদম পুজোর সময়, তখন মাই করে রাখবে হয়তো, আমাকে আর গিয়ে করতে হবে না। তবে এখানটা যেহেতু থাকি সব সময়, পুজোর সময় না থাকলাম তো কি হয়েছে, কিন্তু ঘরদোর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, হতে পারে আমার জিনিসপত্র কম, জিনিসপত্র নেই, গুছিয়ে রাখার জায়গাও নেই, যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ওই সমস্ত পরিষ্কার টরিষ্কার করে স্নান টান করলাম, ততক্ষণে বড় চলে এসেছে। এই যে মেয়েকে খাওয়াতে বসেছি, দেখো গালে টোপলা করে নিয়ে বসে রয়েছে। ভালো আর কিছুতেই লাগে না, মানে আমি মা হয়ে বলতেই পারবো না যে কোন খাবারটা ওর সবচেয়ে বেশি ভালো লাগে। আজকে ভালো লাগলো তো কালকে ওইটা ওর ভালোই লাগবে না। আর মুখে খাবার নিয়ে বসে থাকাটা ওর ছোট্ট থেকে অভ্যাস, আমার বিরক্ত লেগে যায়, কিছু করবারও নেই। এই পড়বার সময় আর এই খাওয়ার সময় যেন ঝগড়াঝাটি অশান্তি বেশিই হয়। আর দেখো বর আসবার সময় এই যে পেয়ারা নিয়ে এসেছিল, আমার মুখটা একদমই ভালো লাগছিল না, তো বলছে পেয়ারা খাও স্বাদ লাগবে। আগে ভালো লাগতো পেয়ারা খেতে, এখন যেন খেলে মনে হয় দাঁত কপাল সব ব্যথা করছে, বেশিক্ষণ চিবাতেও পারি না। আর শক্ত পেয়ারা যেন মানে খুবই বিরক্ত লাগে। তো তবুও খাচ্ছি, কারণ পেয়ারাটা অনেক উপকারিতা রয়েছে। আর মেয়ে যাচ্ছে এই যে গানের ক্লাসে, তো ওর আস্তে আস্তে তাও নটা দশ পনেরো হয়ে যাবে। আজকে একটু লেট করেই যাচ্ছে, আটটার পরে। আর বড়কে দিতে যাচ্ছে, দিয়ে এসে ও একদম বাড়িতেই চলে আসবে। যখন রেগে যাই না তখন বলি যে তোকে পড়তে মানে অন্য কারোর কাছে পড়তে দিলেই ভালো হয়, তুই ওখানে থাকবি ভালো থাকবি, দু ঘন্টা আমি একটু শান্তিতে থাকবো। বিশ্বাস করো এই যে এক ঘন্টা যাচ্ছে গানের ক্লাসে, মানে মনটা ভালোই লাগে না, মনে হয় কতক্ষণে বাড়ি আসবে। আর ওকে নিয়ে চলে এসেছে ওর পাপা। আমি এই যে আমি আটা মাখছি, পরোটা বানিয়ে দেবো। মেয়ে বললো মাম্মা আমি একটু পরোটা খাবো, যেই অর্ধেক খায়, তো এই যে পরোটা বানাচ্ছি। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওটা দেখো, দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।